আসসালামু আলাইকুম। আমরা সিলেট সিটি কর্পোরেশনের মধ্যে আজকে এমন একটা বিল্ডিং আমরা আপনারা দেখবা। সিটি কর্পোরেশন এলাকার মধ্যে এত শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই যে আপনারা বিল্ডিংটা দেখরা, এটা কিন্তু তিনতলা একটা লাক্সারিয়াস বিল্ডিং এবং এর ফাউন্ডেশন পাঁচতলা। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা, সিটি কর্পোরেশন এলাকার হওয়ার পরেও এখানে তিনটা কটেজ আছে সাড়ে ষোলো ডিসিমেল জায়গার মধ্যে, একদিকে একটা বিল্ডিং আর এই যে ছোটো ছোটো যে কটেজ দেখা, বাংলো বাড়ি, মালিকের রুচিবোধ দেখো কত উন্নত। তাই এটা একটা সুন্দর একটা এনভায়রনমেন্ট, যাতে নিজের টাকা বিলাসিতা প্লাস আনন্দ বিনোদন সব কিছু তাই এমনভাবে সাজাইছন। আপনি চাইলে ইচ্ছা করলে এটারে আপনি বাড়াও দিতে পারবা। এই যে কটেজগুলা খুবই সুন্দর ভাই, ওয়েস্টার্ন সিস্টেম। সিটি কর্পোরেশন এলাকায় এরকম প্ল্যানিং আমি আসলে অবাক। তিনতলা বিল্ডিং, এই যে এই কটেজগুলোও কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলেই, যেহেতু এরিয়াটা খুবই সুন্দর, বৃহত্তর আম্বরখানা এরিয়ায় আপনারা সহজেই এগুলার একটা খুবই যে কোনোভাবেই কাজে লাগাইতে পারবা। বিল্ডিংটা দেখেন কত সুন্দর, ঐশ্বর্যশালী একটা বিল্ডিং। পাঁচতলা ফাউন্ডেশন আছে, দুই ইউনিটের বিল্ডিং, সাড়ে ষোলো ডিসিমেল জায়গা সহ একদিকে বিল্ডিং আর এইদিকে তিনটা কটেজ সহ এই এই প্রপার্টিটা বিক্রি হইব। আপনারা যারা আগ্রহী, এর দাম সম্পর্কে আপনারা একটা আইডিয়া নৌকাগি। চার কোটি ষাট লক্ষ টাকা, সামান্য আলোচনার একটা সুযোগ আছে। চার কোটি ষাট লক্ষ টাকা আলোচনার একটা সুযোগ আছে। খুবই সুন্দর একটা লোকেশন, সিলেট আম্বরখানা এয়ারপোর্ট যে রোডটা, এই বৃহত্তর আম্বরখানা এরিয়াতেই পড়ছে। তাহলে ইনশাল্লাহ দেখো আপনারা লোক।